আজ আমরা চলে এসেছি মালদার নিত্যানন্দপুরে। এটা সাদুল্লাপুর থেকে প্রায় পাঁচ কিলোমিটার ভিতরে। আমাদের বিভিন্ন অলিগলিতে আমরা বিভিন্ন মানুষকে দেখতে পাই যারা কঠোর পরিশ্রম করে শুধুমাত্র তার পরিবারের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। এমনই একটা লোকের গল্প আমরা আজ আপনাদেরকে শোনাতে চলছি, যিনি কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করছেন। ইনি হচ্ছেন একজন ভ্যান চালক। ইনার পরিবারে ছজন লোক রয়েছে আমরা শুনলাম। এই কাকা কয়েকদিন আগে আমাদেরকে ফোন করেছিল এবং ফোন করে তিনি সাহায্যের জন্য আমাদেরকে ডেকেছিলেন। আমরা কাকার মুখেই কাকার গল্প শুনে নেব। আপনি আমাদের ডেকেছিলেন তো?
হ্যাঁ,
আপনার নাম কি? আপনার নাম মন্টু ঘোষ। এই গ্রামের নামটা কি?
নিত্যানন্দ।
নিত্যানন্দপুর। বলুন আপনার কি অসুবিধা, কেন ডেকেছিলেন?
একজন খাটনেওয়ালা, ছজনকে খাবার দিন হচ্ছে, কোনোদিন হয় না।
আচ্ছা, আপনারা কাকার মুখে শুনলেন এই পরিবারের ছজন সদস্য, কাকা, কাকার ছেলে, কাকার এক মেয়ে এবং তার হচ্ছে নাতি এবং কাকার স্ত্রী। ছজনের ভরণ পোষণের দায়িত্ব কাকার হাতেই। তিনি ভ্যান চালিয়ে কোনো না কোনোভাবে তাদের ভরণ পোষণ করার চেষ্টা করে থাকেন। একটা মানুষ ছজনকে অবশ্যই চালাতে পারে, ছজন কেন দশজনকেও চালাতে পারে, কিন্তু যখন আপনারা ওনার পরিস্থিতির ব্যাপারে শুনবেন আপনারা চমকে উঠবেন। আচ্ছা, আমরা শুনেছিলাম আপনার ছেলে মানসিক ভারসাম্যহীন, তাই না?
হ্যাঁ,
কই ছেলেটা কই? আমাদের ডান পাশের ছেলেটা নাকি? এটা কতদিন থেকে?
এটা পঁচিশ বছর
পঁচিশ বছর থেকে। জন্মসূত্রেই না পরে করে হয়েছে? জন্মসূত্রে হয়েছে। এই ভাইকে আপনারা চিকিৎসা করানোর চেষ্টা করেননি?
করিয়েছিলাম, কাছাকাছির মধ্যেই ভালো গিয়েছিলাম, হলো না, ঠিক হলো না।
ঠিক আছে। তো আপনারা শুনতে পেলেন কাকা নিজের ছেলের চিকিৎসা করিয়েছিলেন কাছাকাছির মধ্যে, অর্থের অভাবে দূর দূরান্তে অর্থাৎ ভালো ডাক্তারের কাছে চিকিৎসা তিনি করাতে পারলেন না। তোমার নাম কি?
সুশান্ত।
তোমার নাম কি? আপনারা সকলে দেখতে পাচ্ছেন আমরা ওর নাম জিজ্ঞেস করছি, নামটাও বলতে পারছে না, একদম পুরোপুরি মানসিক ভারসাম্যহীন। ইনার চিকিৎসার প্রয়োজন। আমাদের দর্শক ভাই ও বন্ধুদের বলি, আপনারা সকলে নিজের সাধ্য মতো ইনার অ্যাকাউন্টে সাহায্য পাঠান, যাতে করে কাকা চিকিৎসা করাতে পারে। এটা কে আসছে?
নাতি।
সবাই এই স্কুলে পড়াশোনা করছে না?
হ্যাঁ, নাতি পড়ে না, মানুষের মারামারি করছে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে কাকার নাতি, এর নাম কি?
বিশেষ।
এটা হচ্ছে কাকার নাতি, এর নাম হচ্ছে বিশেষ। এ পড়াশোনা করছে না কারণ এই ভাইটাও রয়েছে মানসিক ভারসাম্যহীন। একই পরিবারে দুজন মানসিক ভারসাম্যহীন এবং কাকা হচ্ছে ভ্যান চালক। ভ্যান চালিয়ে দুটো লোকের চিকিৎসা করানো, তার সঙ্গে মোট ছজন ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে কাকার হাতে। কতটা কঠিন পরিস্থিতি কাকার আপনারা অনুমান হয়তো করতেই পারছেন। আমাদের ভিডিওটাকে আপনারা বেশি বেশি করে ছড়িয়ে দিন, যাতে বিভিন্ন লোক আমাদের ভিডিও দেখে। আচ্ছা, এটাকে এটা নাতি, তোমার নাম কি বাবু?
নাতি।
বিক্রম রজক। পড়াশোনা করছো কোন ক্লাসে? থ্রি। এটা হচ্ছে এই কাকার নাতি, তার নাম হচ্ছে বিক্রম রজক, পড়াশোনা করছে ক্লাস থ্রিতে। কোন স্কুলে পড়ছো?
Primary.
Nityanandapur primary স্কুলে এই ছোট্ট বাচ্চাটা পড়াশোনা করছে। আমাদের সমাজে অনেকে ডাক্তার রয়েছে, অনেক ব্যবসায়ী লোক রয়েছে, অনেক শিক্ষক রয়েছে। আপনাদের সকলের প্রতি বিনম্র অনুরোধ, আপনারা এই পরিবারটার পাশে দাঁড়ান।
আমাদের দর্শক ভাইদের মধ্যে যদি এরকম বড় মনের দুটো লোক থাকেন যারা এই দুটো বাচ্চার দায়িত্ব নিতে পারবেন, তাহলে পরিবারটির খুব উপকার হয় এবং বাচ্চা দুটির জীবন আলোকিত হয়ে উঠবে আপনার কারণে।
কাকার অ্যাকাউন্টের যাবতীয় ডিটেলস আমরা ভিডিওতে অ্যাটাচ করে দেবো, আপনারা নিজেদের সাধ্য মতো সাহায্য পাঠাবেন। তাছাড়া আপনাদের বলে রাখি, আপনারা যদি সশরীরে কাকার বাড়িতে এসে সাহায্য করতে চান তাহলে এর ঠিকানা হচ্ছে নিত্যানন্দপুর, সাদুল্লাপুর থেকে প্রায় পাঁচ কিলোমিটার ভিতরে। এই কাকার একটা ছেলে এবং একটা নাতি মানসিক ভারসাম্যহীন। আপনারা যদি কেউ একটা একটা করে ছেলে যদি দায়িত্ব নেন এবং তাদের যদি সুস্থ করে তোলেন তাহলে তাদের জগৎ খুব সুন্দর হবে, তারা দুনিয়াটাকে খুব সুন্দর করে উপভোগ করতে পারবে। তাছাড়া কাকার একটা নাতি রয়েছে যে ক্লাস থ্রিতে পড়ে। আপনারা কেউ আসুন এবং এই নাতির পড়াশোনার দায়িত্বটা নিজের হাতে তুলে নিন, যাতে করে তার ভবিষ্যৎটা উজ্জ্বল হয় এবং বড় হয়ে সে এই পরিবারের পিলার হয়ে দাঁড়ায়। একটা লক্ষণীয় বিষয় আপনাদের বলে দিই, এই পরিবারটি হচ্ছে নিত্যানন্দপুরের সবচাইতে দরিদ্র পরিবার। কাকার সঙ্গে আমরা কথা বললাম, তাছাড়া আশেপাশের লোকের সঙ্গে আমরা কথা বলেছি। এই পরিবারটি হচ্ছে সবচাইতে গরিব, সবচাইতে দরিদ্র পরিবার। তো ব্যাপার হচ্ছে যে আমাদের চারপাশে যদি কোনো দরিদ্র বা গরিব পরিবার থাকে তাহলে আমাদের সকলের উচিত তার পাশে দাঁড়ানো এবং তাদের সাহায্য করা। কাকা, আপনার অ্যাকাউন্ট আছে?
আছে।
একটু নিয়ে আসতে পারবেন সেটা? নিয়ে আসেন। এটা হচ্ছে সেই ভ্যান। এই ভ্যান নিয়েই কাকা কিন্তু রোজগার করে থাকেন। বিভিন্ন ঝড় বৃষ্টির সময় কাকা কিন্তু বাইরে বেরোতে পারেন না, তখন কাকার ইনকাম একদম শূন্য। আপনারা একবার ভেবে দেখুন, যেদিন কাকা বেরোতে পারেন না সেদিন তিনাদের পরিস্থিতি কেমন হয়ে দাঁড়ায়। পাশে যে ওয়ালটা দেখছেন এটা কিন্তু কাকাদের বাড়ি নয়, এটা অন্য কোনো পাশের বাড়ি। আমরা যেটা ভিডিওতে দেখাচ্ছি এটাই হচ্ছে কাকার বাড়ি রয়েছে। এটা একটা ভ্যান রাখার ঘর, তাছাড়াও রয়েছে এই মাত্র একটি ঘর এবং পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রান্নাঘর। তাছাড়া আর কিছু নেই কাকার বাড়িতে। একদম কঠিন অবস্থা, একদম শোচনীয় অবস্থা। আপনারা সকলে যে যত পারেন নিজের সাধ্য মতো কাকার অ্যাকাউন্টে দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা অবশ্যই পাঠান, যাতে করে কাকার অবস্থা একটু ঠিক হয়। এই যে হচ্ছে কাকার অ্যাকাউন্ট বই, অ্যাকাউন্টের যাবতীয় তথ্য আমরা ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দেব।
সমস্ত ভিউয়ার ভাইদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা সকলে ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। বিশেষ করে যারা সমাজে প্রতিষ্ঠিত মানুষ রয়েছে তারা যেন ভিডিওটা দেখতে পায় এবং কাকার ছেলে এবং নাতির ভবিষ্যৎ যেন ঠিক হয়, কোনো বিশেষ প্রতিষ্ঠিত মানুষের নজরে যেন আসে এবং এই কাকার নাতি এবং ছেলে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে আমাদের সকলের সাহায্যে। আর এটা কেবলমাত্র সম্ভব আপনার আমার সকলের শেয়ারের মাধ্যমে। আপনি হয়তো সাহায্য করতে পারছেন না, আপনার হয়তো অবস্থা খুব একটা ভালো নেই, কিন্তু আপনার শেয়ারের মাধ্যমে ভিডিওটা এমন কারো কাছে চলে যাবে যিনারা সাহায্য করতে পারবেন।